আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টার, এবং আমাদের প্রমাণের অর্থাৎ প্রতিপাদনের বিষয় হচ্ছে কেপলারের তৃতীয় সূত্র। কেপলারের তার তৃতীয় সূত্রে বলা হয়েছে যে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ তার গড় দূরত্ব সূর্য হতে তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে এই সূত্রটি আমরা নিউটনের সূত্র থেকে প্রমাণ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি, এখানে আমাদের একটা জিনিস আঁকতে হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে সূর্য, ঠিক আছে, সূর্য। এখন ধরি আমরা এখানে পৃথিবী আছে, পৃথিবী, ঠিক আছে, আর্থ। এখন এই আর্থ গতিশীল, এই বরাবর গতিশীল, ঠিক আছে, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে আর্থ ঘুরতেছে। এখন এখানে একটু খেয়াল করো যে এই সূর্য এবং পৃথিবীর মধ্যবর্তী একটি মহাকর্ষ বল রয়েছে, যেটি কি করতেছে, সূর্যকে, এই পৃথিবীকে সূর্য এই দিক বরাবর কি করতেছে, টানতেছে, ঠিক আছে, সেটা কি মহাকর্ষ বল এফ জি। এই বলে কি করতেছে, সূর্য পৃথিবীকে আকর্ষণ করতেছে। এখন এই পৃথিবী, পৃথিবীর যেহেতু একটা গতি আছে, তাহলে এই গতি বৃত্তাকার পথে যেহেতু ঘুরতেছে, তাহলে এই পৃথিবীর একটি কি আছে, কেন্দ্র বিমুখী বল আছে, যেটি কি, যেটি কি করতেছে, পৃথিবী ঘোরার সময় পৃথিবী এই কক্ষ থেকে ছিটকে যাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হচ্ছে কেন্দ্র বিমুখী বলের জন্য। তো সেই ক্ষেত্রে এই কেন্দ্র বিমুখী বলের যোগান দিচ্ছে, অর্থাৎ এই যে কক্ষপথ, এই কক্ষপথে পৃথিবীটা কিভাবে আছে, ঠিক আছে, কেন এটা চলে দূরে সরে যাচ্ছে না, কাছেও আসতেছে না, কারণ হচ্ছে এই যে পৃথিবীর একটি কেন্দ্র বিমুখী বল যেটা পৃথিবীর উপর কাজ করতেছে, সেটির একটি বিপরীতমুখী, অর্থাৎ এই যে আকর্ষণ মহাকর্ষ বল, সেটি সেই কেন্দ্র বিমুখী বলকে নাকচ করে দিচ্ছে, ঠিক আছে। এই এফ জি অর্থাৎ এই মহাকর্ষ বল এবং পৃথিবীর যে মধ্য ভিতর, পৃথিবীতে যে আপনার পৃথিবীতে যে এই কেন্দ্র বিমুখী বল তৈরি হচ্ছে, সেই বলের যোগান দিচ্ছে কে, এই মহাকর্ষ বল, ঠিক আছে। তাহলে এখন আমরা এই এফ জি ইকুয়াল পৃথিবী ঘোরার সময় পৃথিবীর মধ্যে যে কেন্দ্রবিমুখী বল তৈরি হচ্ছে, সেই বলকে ব্যালেন্স করার জন্য আমার এখানে কি আছে, সেটি হচ্ছে মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলটি পৃথিবীকে ব্যালেন্স করে রাখতেছে তার নিজস্ব কক্ষপথে ঘোরার জন্য, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, এফ জি সমান এই পৃথিবীতে উৎপন্ন যে কেন্দ্রবিমুখী বল সেটি। তাহলে এখন আমরা মহাকর্ষ বল অনুসারে কি লিখতে পারি, মহাকর্ষ বল এফ জি সমান জি এম G M M by R square. এখানে আরটা হচ্ছে কি এই কক্ষপথের ব্যাসার্ধ, ঠিক আছে? এটা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ নয়, ঠিক আছে? এই এমটা হচ্ছে কি সূর্যের ভর, এটা হচ্ছে কি পৃথিবীর ভর, এই এম, ঠিক আছে? এখন দেখো এই যে পৃথিবী ঘুরতেছে, ভি বেগে ঘুরতেছে, তার একটা কি আছে, কেন্দ্র বিমুখী বল আছে। তাহলে এই পৃথিবীর কেন্দ্র বিমুখী বলটা কত সেটা আমরা লিখে ফেলি। কেন্দ্র বিমুখী বা কেন্দ্রমুখী বল এফ সি সমান আমরা কি লিখতে পারি M V square by R, ঠিক আছে? তাহলে এই এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ আমরা কি করতে পারি, ইকুয়াল ধরতে পারি, কারণ যেহেতু এই পৃথিবী কক্ষপথ থেকে ছিটকেও যাচ্ছে না, ভিতরেও আসতেছে না, তাহলে এই এফ জি আর এই এফ সিটা ইকুয়াল হওয়ার ফলেই কি হচ্ছে, দুটা ব্যালেন্স হয়ে এই পথে ঘুরতেছে। তাহলে আমরা কি লিখতে পারি, এফ জি সমান এফ সি। তাহলে এফ জিটা হচ্ছে G M M by R square equal M V square by R. দেখো এখন এখানে এম এম কাটা, এখানে একটা আর, এখানে কত কয়টা আছে দুইটা, তাহলে এই আর স্কোয়ার আর আর কাটা, তাহলে কি লেখা যায়, তাহলে ভি স্কোয়ার সমান ভি স্কোয়ার সমান জি এম বাই আর। এটা আমাদের আমরা তিন নং সমীকরণ হিসেবে লিখতে পারি, ঠিক আছে? এখন একটু খেয়াল করি, এখানে দেখো ভি, এই পৃথিবীর বেগ, পৃথিবী একটি কি করতেছে, বৃত্তাকার পথে ঘুরতেছে, সেটার একটি কি আছে, পরিধি আছে। এখন ভি বেগে যেহেতু ঘুরতেছে তার একটা পরিধি অর্থাৎ দূরত্ব। এখন আমরা যদি সময় বের করতে চাই, অর্থাৎ এই পৃথিবীর পর্যায়কালটা বের করতে চাই, তাহলে কি করা লাগবে, আমাদের ওই যে দূরত্ব অর্থাৎ পরিধিকে সেই ভি দ্বারা ভাগ করলে কি পাবো আমরা, পর্যায়কাল পাবো। তাহলে সুতরাং পর্যায়কাল পর্যায়কাল টি সমান আমরা কি লিখতে পারি, ওই বৃত্তাকার পথের পরিধি টু পাই আর বাই কি বেগ, ভিটা কত, ভিটা হচ্ছে আমরা ধরে নিলাম ভি। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, ভি সমান two pi R by T. এখন আমরা এই ভি এর মানটা এই সমীকরণে আমরা কি করে দেব, ইনপুট করে দেব, ঠিক আছে? তাহলে এখন আমরা কি লিখতে পারি, বা ভি স্কোয়ার সমান, অথবা আমরা এখানে কি করতে পারি, স্কোয়ার করতে পারি, উভয় পক্ষ স্কোয়ার করতে পারি। তাহলে ভি স্কোয়ার সমান কি হলো, four pi square R square by কি টি স্কোয়ার। এখন খেয়াল করো এই ভি স্কোয়ারের পরিবর্তে জি এম বাই আর লিখতে পারি আমরা। তাহলে অর্থাৎ G M by R equal four pi square R square by T square. এখন এই টি স্কোয়ারটা আমরা এ পাশে নিয়ে আসি, তাহলে টি স্কোয়ার সমান আরটা নিচে ছিল ওই পাশে গেলে উপরে চলে যাবে, four pi square R square আরেকটা গেলে কি হবে কিউব বাই কি হবে জি এম। এখন একটু খেয়াল করো যে এই যে four pi square by G M এইটা পুরোটা কি একটি কনস্ট্যান্ট। তাহলে আমরা যখন সমানুপাতিক চিহ্নকে উঠিয়ে দিয়ে কি হয় একটি ধ্রুবক চলে আসে, কনস্ট্যান্ট চলে আসে, তাহলে কনস্ট্যান্টকে যদি আমরা উঠিয়ে দেই তাহলে একটা কি সমানুপাতিক চিহ্ন আমরা লিখতে পারি। তাহলে দেখো তো টি স্কোয়ার সমানুপাতিক পরে থাকলো কি আর কিউব, ঠিক আছে। তাহলে এখন সূত্র থেকে আমরা কি পেলাম যে পর্যায়কালের বর্গ তার কক্ষপথের অর্থাৎ গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে এইটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত কেপলারের তৃতীয় সূত্র, ঠিক আছে।